গোলকিপারটি মনে হয় একটু বেশি চিন্তায় ছিল, যার কারণে এত সহজ বলটি নিজের জালে জড়িয়ে গোল খেলো। নিজের গোলকিপারের কাছে বল ব্যাক পাস দেয়, কিন্তু গোলকিপারটির মনোযোগ ছিল অন্যদিকে, যার কারণে গোল খেয়ে বসলো। প্রতিপক্ষ দলকে এভাবেই বল দিতে হয় মনে হয়। খেলা শুরুর সময় একটু বেশি নার্ভাস ছিল মনে হয়, যার কারণে খেলা শুরু না হতেই শেষ হয়ে গেল। গোল দিয়েছে ভালো কথা, কিন্তু এভাবে বল না মারলেই ভালো হতো। রাগ দেখাতে গিয়ে নিজের ওপর প্রতিশোধ না নেওয়াই ভালো। ফিনিশিং লাইনে এভাবে অভিনন্দন না জানালেও চলতো। এমন সহজ গোলের সুযোগ প্রতি হাজারে একবার আসে, কিন্তু এত সহজে গোল দিতে পারল না। টিভি চ্যানেলে লাইভ সংবাদ চলছিল, কিন্তু ছেলেটি পিছন থেকে এভাবে বিরক্ত করা শুরু করে দেয়, যার কারণে সাংবাদিকটি তাকে এমন প্রতিক্রিয়া দেখাতে বাধ্য হয়। রেসিং ট্র্যাকে প্রতিযোগীকে এভাবে না নাড়লেও চলতো, হয়তো এর পিছনে কোনো কারণ ছিল। ছেলেটি নিজের দায়িত্বের প্রতি খুবই সচেতন মনে হচ্ছে, লাগা সত্ত্বেও আবার উঠে দাঁড়ালো। ফিনিশিং লাইন টাচ করার আগেই উদযাপন শুরু, যার কারণে এভাবে লাইন পার হতে হলো। ভার উত্তোলনের দারুণ পদ্ধতি, কিন্তু নিচে নামানোর পদ্ধতি ভিন্ন। লোকটির উপর এতটাই রাগ ছিল যে সেই রাগটা মাঠের ভিতরেই দেখাতে হলো। ভেবেছে বিপরীত দলের প্লেয়ার তাকে মেরেছে। অভিনয়টা কিন্তু দারুণ ছিল। ফিলিপাইনের এই সাঁতারু খুবই প্রফেশনাল, কিন্তু এবার টাইমিংটা ভালো হয়নি। হকি স্টিকটি দর্শকদের মাঝে ছুঁড়ে মারে, কিন্তু কে নেবে সেটা নিয়ে শুরু হয়ে যায় মারামারি। গোল সেলিব্রেশনটা দারুণ ছিল কিন্তু। বাস্কেটবল প্লেয়ারটি এতটাই উত্তেজিত হয়ে পড়ে অবশেষে সে মিস করে বসে। কমেন্ট্রি বক্স এতটাই নিকটে যে এমন ঘটনা ঘটতেই পারে। ফুটবলের এই প্লেয়ার এমনিতেই মারাত্মক ইনজুরির শিকার, আবার তার উপরে গাড়ি এসে ধাক্কা মারছে। ইউএফসি খেলার দর্শকরা এতটাই উত্তেজিত যে তারা সবসময় তাদের পছন্দের প্লেয়ারের ক্যাপ নিতে আগ্রহী।